এই যে মাত্র বারো হাজার সাতশো টাকাতে কিন্তু টাচ এবং থ্রি সিক্সটি laptop আপনাদেরকে দিচ্ছি। খুবই আপনার সোনামণিকে আপনি বললাম তো একটা মোবাইল না দিয়ে একটা laptop দেন, ওর জন্য উপকার হবে, আপনার মোবাইলের আসক্ত থেকে সে মুক্তি পাবে। এই যে ডেলের এটা নিতে পারেন, মাত্র পনেরো হাজার তিনশো টাকা দিয়েছি, মাত্র আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, touch three sixty rotate, একদম লো আছে, লো লো থেকে নিয়ে একদম হাই পর্যন্ত অনেক অনেক laptop রেখেছি।
আচ্ছা
যার যে বাজেটে আশা করি ওই বাজেট অনুযায়ী laptop পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা তো
Core i seven six gen এটা থাকবে হচ্ছে একদম টু কে ডিসপ্লে সহকারে। এগুলি কিন্তু একদম পাতলা লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। এক্সন ইয়োগা খুবই ফাটাফাটি একটি laptop, থ্রি সিক্সটি টাচ এবং প্যান সহকারে যারা যারা laptop খোঁজেন এই ল্যাপটপগুলি দেখতে পারেন।
হুম
এখানে অনেকগুলি ভেরিয়েন্ট আছে আমার কাছে, I five six gen, I seven six gen, I five eight gen, I five ten gen, মোটামুটি অনেকগুলি ভেরিয়েশনের laptop রয়েছে আমাদের কাছে।
হুম
কন্ডিশনের অনেক অনেক laptop আছে, শুধু কন্ডিশন না, ওপেন বক্স laptop রয়েছে। পেভিলিয়ন প্লাস ফোরটিন, I ফাইভের থার্টিন জেন থাকবে, রাইজেনের আট হাজার সিরিজ থাকবে। সারফেস অনেকেই পছন্দ করেন, মাইক্রোসফটের নিজস্ব প্রোডাক্ট। সারফেস পছন্দ হওয়ার কারণ হচ্ছে এটার ডিজাইন কোয়ালিটি, থিকনেস, দেন হচ্ছে এটার সাউন্ড সিস্টেম, দেন হচ্ছে আপনার এটার ডিসপ্লে কোয়ালিটি যথেষ্ট জোস, টু কে প্লাস ডিসপ্লে সহকারে।
রোজ গোল্ড কালার।
এবং এদিকে রেখেছি ভ্যালু ফর মানি, আপনার পঁচিশ হাজার টাকা দিয়ে এইট জেনারেশনের laptop, খুবই চমৎকার একটি laptop হবে, পারফরমেন্স পাবেন দুর্দান্ত পারফরমেন্স। এবং এটার মধ্যে ডুয়েল স্টোরেজ অপশন রয়েছে, ProBook four six four zero G five মডেলটা টু ইন ওয়ান। যারা হচ্ছে টু ইন ওয়ান laptop খোঁজেন, একদম ন্যানো বেজেল সহকারে laptop খোঁজেন, এই ল্যাপটপটা দেখতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
এটা থাকবে হচ্ছে ফুল মেটালিক বডির মধ্যে একটা চমৎকার একটি laptop, এটা ইনার এবং আউটার দেখলেই ভালো লাগবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
ঠিক আছে।
আপনারা যারা এবং প্রত্যেক ল্যাপটপে কিন্তু আমাদের একটা ওয়ারেন্টি ফেসিলিটিস রয়েছে, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কোনো ইস্যু হবে রিপ্লেস করে একটা নিয়ে যাবেন, এবং লাইফ টাইম কিন্তু একটা ফ্রি সার্ভিসও পেয়ে যাচ্ছেন।
হুম এক মাসের রিপ্লেসমেন্ট। হুম
এবং
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম laptop ইউনিভার্সে। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে নতুন একটা অফার নিয়ে আসছি। ভাই বলতেছে দুই হাজার চব্বিশ সালে যে ভিডিওগুলো করছি প্রত্যেকটা ভিডিও থেকে আজকের ভিডিওতে প্রাইস কিছুটা হলেও ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো, অফার করে দিব আমরা। তো ভাই দেখতে পাচ্ছেন মূলত একদম ল্যাপটপের বাগানে দাঁড়িয়ে আজকে ল্যাপটপগুলো দেখাবে। নিচ দিয়েও ল্যাপটপগুলো সাজানো আছে এবং উপর দিয়েও ল্যাপটপগুলো সাজানো আছে। যারা ওপেন বক্স laptop চাচ্ছেন তাদের জন্য ওপেন বক্স laptop আছে, ওপেন বক্স ক্যাটাগরির যারা laptop চাচ্ছেন তাদের জন্য ওপেন বক্স ক্যাটাগরির laptop আছে, এবং যারা সারফেসের কালেকশন চাচ্ছেন সারফেসের কালেকশন আছে, এবং যাদের বাজেট বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার তাদের জন্য হিউজ কালেকশন laptop কিন্তু laptop ইউনিভার্সে সবসময় থাকে। আর এখানে যে ল্যাপটপগুলো রয়েছে প্রত্যেকটা laptop আমি নিঃসন্দেহে বলতে পারি ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস গ্রেডের laptop. কারণ laptop ইউনিভার্সে যে ল্যাপটপগুলো আছে আমি প্রত্যেকটা laptop আমি চেক করেছি, ভিডিওর সময় দেখেছি। আমার পার্সোনাল মতামত হচ্ছে আপনারা যদি আসেন বুঝতে পারবেন যে ভাই আমার কথা এবং কাজে মিল আছে কিনা। আপনারা তো জানেন যে Active Shop Review সোহাগ ভাই কখনোই কোনো ভিডিওতে ফেক কোনো কথা বলে না, যেটা শপে থাকবে সেটাই বলবে। যদি অফার দেওয়া হয় অফার বলবো, অফার না থাকলে অফার বলবো না। এখানে এ প্লাস গ্রেডের ল্যাপটপগুলো পাওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন কখনোই হয় না, কিন্তু নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ এখানে রয়েছে। আপনারা এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপগুলো দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম শখ ভাই, কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো এত ল্যাপটপের কারণটা কি ভাই, এত কেন?
ভাইয়া নতুন বছরে তো নতুন যদি স্টক না নিয়ে আসি তাহলে তো হয় না, তো সবাই তো নতুন বছরে নতুন কিছু চায়। তাই আজকে অনেক অনেক স্টক রিফিল করা হয়েছে।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনারা যাদের বাজেট একদম লো আছে, লো লো থেকে নিয়ে একদম হাই পর্যন্ত অনেক অনেক laptop রেখেছি।
আচ্ছা
যার যে বাজেটের আশা করি ওই বাজেট অনুযায়ী laptop পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা। তো প্রথমে কোন laptop শুরু করবো বলেন?
প্রথমে যে আনবক্সিং laptop দেখাবো, এগুলো হচ্ছে ইউজ বাট বক্স সহকারে আপনি পেয়ে যাবেন চাইলে একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা,
আপনার সোনামণির জন্য যদি বেস্ট টাইপের একটা laptop দিতে চান তাহলে এই ল্যাপটপটা দিতে পারেন। অনেকেই হচ্ছে আপনার একটা মোবাইল কিনে দেন, আপনার সোনামণিকে মোবাইল না কিনে দিয়ে এই টাইপের একটা laptop দেন, তাহলে সে ছোটোবেলা থেকে laptop ইউজে অভ্যস্ত হয়ে গেল এবং টাইপিংটা শিখে ফেলবে এবং মোটামুটি laptop দিয়ে অনেক কাজগুলি সে করতে পারবে। এই যে চমৎকার একটি laptop থ্রি সিক্সটি এবং টাচ স্ক্রিন laptop কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি।
হুম হুম
খুবই ফাটাফাটি একটি laptop হবে। দেখুন থ্রি সিক্সটি দিয়ে আমি কিন্তু টাচ সহকারে কাজ করতেছি একদম। যারা হচ্ছে ট্যাবে ইউজ করতে যাচ্ছেন অথবা ট্রাভেলিংয়ের সময় আপনার মোটামুটি বেসিক কাজের জন্য laptop লাগবে, আপনার বাচ্চাকেও দিতে পারেন অথবা আপনি নিজে পার্সোনালি ইউজ করতে পারেন।
হুম
বা ভার্সিটির যে প্রেজেন্টেশনগুলি আছে এবং স্কুলের যে প্রেজেন্টেশনগুলি আছে, অ্যাসাইনমেন্টগুলি চাইলে কিন্তু এটা আরামসে করতে পারবেন।
হুম আচ্ছা,
প্রাইস থাকবে একেবারে ধামাকা প্রাইস থাকবে মাত্র বারো হাজার সাতশো টাকা অফার মূল্যে এই মুহূর্তে।
কত? বারো হাজার সাতশো।
জি, অনলি বারো হাজার সাতশো টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের Yoga eleven E touch screen three sixty rotate, চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে এই মুহূর্তেগুলি কালেক্ট করে নিয়ে যেতে পারবেন।
হুম, চমৎকার।
এছাড়াও কিন্তু আরও কিছু laptop রয়েছে, এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেক বক্সই laptop আছে, প্রচুর প্রচুর laptop আছে, আপনাদেরকে দেখাই।
হুম হুম হুম
এই যে ডেল ব্র্যান্ডের laptop রেখেছি, ডেলের খুবই চমৎকার, এটাও কিন্তু থ্রি সিক্সটি টাচ, এটাও বেসিক ল্যাপটপের মধ্যে একটি, এটাও খুবই popular model Dell three one nine zero two in one, খুবই ফাটাফাটি একটি laptop.
হুম
দেখুন এটাও কিন্তু টাচ এবং থ্রি সিক্সটি মোটামুটি যথেষ্ট স্লিম এবং খুবই স্ট্রং বডির একটা laptop.
হুম হুম হুম
এটা থাকতেছে পেন্টিয়াম সিলভার প্রসেসর, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। এটাতেও মোটামুটি আপনি আপনার বেসিক কাজগুলো, অফিসিয়াল ওয়ার্কের যে কাজগুলি আছে ওগুলি করতে পারবেন। পাওয়ার পয়েন্ট, এক্সেল এগুলি সব কাজ আরামসে ইউজ করা যাবে এবং ড্রয়িংয়ের কাজ যারা করতে যাচ্ছেন তাহলে কিন্তু ট্যাব মোডে ইউজ করা যাবে।
হুম হুম
পনেরো হাজার তিনশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে মোটে, যে পনেরো হাজার তিনশো টাকায় মুহূর্তে আমাদের কাছ থেকে ডেলের এই ল্যাপটপগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পনেরো হাজার তিনশো। আচ্ছা,
চলুন এদিকে আরও কিছু laptop রয়েছে, এইচপি খুবই চমৎকার কিছু laptop আছে।
হুম
আসলে প্রত্যেকটা ল্যাপটপই আমি আবার ডিসপ্লেও দেখাবো, ডিসপ্লেতেও দেখাবো, এখান থেকেও দেখাচ্ছি আপনাদেরকে।
হুম
এটা হচ্ছে H P eight forty G eight, একদম ওপেন বক্সের কন্ডিশন, একদম fresh fresh condition.
হুম হুম
I five eleven gen এবং I seven eleven gen দুইটাই ভেরিয়েন্ট রয়েছে। I five eleven eight forty G eight, I five eleven ষোলো পাঁচশো বারো, প্রাইস অফার মূল্য অনলি ফর্টি এইট থাউজেন্ড টাকা। যদি মিথ্যা বলে থাকি, দেখবেন প্রিভিয়াস ভিডিওতে আমার কোনো এইটটি ফর্টি এইট থাউজেন্ড টাকার মধ্যে নাই, এটা একদম অফার মূল্যে দিচ্ছি। এবং যারা I seven eleven gen নিতে যাচ্ছেন, ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস থাকবে only five fifty one thousand টাকা নিতে পারবেন।
চমৎকার।
অনলি ফিফটি ওয়ান থাউজেন্ড টাকায় এইচপির এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আসলে এক এক করে অনেক laptop আছে, এদিকে ডিসপ্লেও করা আছে।
আচ্ছা, মানে পুরো laptop এর বাগানে বসে ভাই laptop দেখাচ্ছে, এই অবস্থা।
জি জি এক্সন ইয়োগা খুবই ফাটাফাটি একটি laptop, থ্রি সিক্সটি টাচ এবং প্যান সহকারে যারা যারা laptop খোঁজেন এই ল্যাপটপগুলি দেখতে পারেন।
হুম
এখানে অনেকগুলি ভেরিয়েন্ট আছে আমার কাছে, I five six gen, I seven six gen, I five eight gen, I five ten gen, মোটামুটি অনেকগুলি ভেরিয়েশনের laptop রয়েছে আমাদের কাছে।
হুম হুম
এটা থাকতেছে X one Yoga I five six gen, eight G B RAM and two fifty six G B S S D দিয়ে প্রাইস অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারতেছেন।
আচ্ছা।
এবং এটার মধ্যেই যারা কোর I সেভেনটা নিতে যাচ্ছেন, core i seven six gen, এটা থাকবে হচ্ছে একদম টু কে ডিসপ্লে সহকারে। এগুলি কিন্তু একদম পাতলা, লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। X one Yoga core i seven six generation, ষোলো G B RAM and two fifty six G B S S D, two two K display সহকারে প্রাইস থাকতেছে অনলি থার্টি থাউজেন্ড টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এবং এটার মধ্যেই যারা হচ্ছে এক্স ওয়ান ইয়োগার মধ্যেই টেন জেনারেশন খুঁজতেছেন, টেন জেনারেশনে থাকতেছে এক্স থার্টিন ইয়োগাটা, মডেলটা হচ্ছে X thirteen Yoga core i five ten gen, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে প্রাইস থাকবে হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা দিয়ে টেন জেনারেশনের ল্যাপটপগুলি নিতে পারবেন।
চল্লিশ।
চলুন, ওই যে ডিসপ্লে করা আছে ওদিক থেকেও আপনি আপনাদেরকে কিছু দেখাচ্ছি, এগুলো আবার দেখাবো ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ এখানে আচ্ছা,
এই যে এদিকে আরও অনেক এক্স ওয়ান কার্বন মডেল রয়েছে, সারফেসের বিভিন্ন খুবই পপুলার কিছু মডেল রয়েছে। এখানে কিন্তু ওপেন বক্স কন্ডিশনের অনেক অনেক laptop আছে, শুধু কন্ডিশন না, ওপেন বক্স laptop রয়েছে। পেভিলিয়ন প্লাস ফোরটিন, I ফাইভের থার্টিন জেন থাকবে, রাইজেনের আট হাজার সিরিজ থাকবে, তারপর eight four five G ten থাকবে, তারপর হচ্ছে পেভিলিয়নের ফোরটিন, ফিফটিন, অনেকগুলো ওপেন বক্স laptop আছে। আপনাদেরকে এক এক করে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটা এই ভিডিও থেকে পেয়ে যেতে পারেন। চলুন সারফেসের কিছু কালেকশন দেখাই। সারফেস অনেকেই পছন্দ করেন, মাইক্রোসফটের নিজস্ব প্রোডাক্ট। সারফেস পছন্দ হওয়ার কারণ হচ্ছে এটার ডিজাইন কোয়ালিটি, থিকনেস, দেন হচ্ছে এটার সাউন্ড সিস্টেম, দেন হচ্ছে আপনার এটার ডিসপ্লে কোয়ালিটি যথেষ্ট জোস, টু কে প্লাস ডিসপ্লে সহকারে একদম।
রোজ গোল্ড কালার।
এটার কালার আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, rose gold, blue, silver and হচ্ছে ব্ল্যাক, চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা থাকবে হচ্ছে core i seven ten gen, ষোলো G B RAM and two fifty six G B S S D, price only ছাপ্পান্ন হাজার নয়শো টাকা, অনলি অফার মূল্যে অনলি ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। Core i seven ten gen, ষোলো দুশো ছাপ্পান্ন, এই রোজগোল্ড কালার, মনে হবে যে একদম ওপেন বক্স কন্ডিশন, মনে হবে যে নতুন বক্স থেকে খুলেছি। এগুলো যদি আমি বক্সে ভরে আবার সেল করি, আশা করি মনে হয় যে বক্সে মানে বক্স কন্ডিশন এই laptop আছে এগুলি। আচ্ছা, এটা আছে আই ফাইভের টেন জেন, ব্লু কালারটা I five ten gen, ষোলো দুশো ছাপ্পান্ন, এটা সারফেস laptop থ্রি, প্রাইস থাকবে হচ্ছে অনলি উনপঞ্চাশ হাজার টাকা অফার মূল্যের মধ্যে নিতে পারবেন। এবং সারফেস laptop থ্রি সিলভার কালারটা নিতে পারবেন অনলি ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আই ফাইভের টেন জেন থাকবে। এবং এদিকে চলুন এক্স ওয়ান কার্বন সিরিজের কিছু laptop দেখায়। কার্বনের নতুন স্টকে আমাদের এক্স ওয়ান কার্বনের ডলবির সাউন্ড সিস্টেম সহকারে, যেটা জেন এইট, জেন এইট মানে হচ্ছে টেন জেনারেশন, ইন্টেলের টেন জেনারেশন পেয়ে যাবেন। কার্বনের জেন এইট একদম নতুনের মতো মনে হবে। এক্স ওয়ান কার্বন মানে হচ্ছে দুর্দান্ত পারফরমেন্স পাবেন এটার মধ্যে। সাউন্ড সিস্টেম থেকে এভরিথিং সব কিছু বেটার পাবেন। Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Dolby sound system থাকবে, ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু কিন্তু অ্যাভেলেবল রয়েছে। একদম পাতলা light weight type C option থাকতেছে এটার মধ্যে। টোটাল প্রাইস থাকবে, ব্যাটারি ব্যাকআপ মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। প্রাইস অনলি আটচল্লিশ হাজার টাকা দিয়ে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এক্স ওয়ান কার্বন লাভারদের জন্য যারা একটু রিজনেবল নিতে চাচ্ছেন, রিজনেবলের মধ্যে রয়েছে আই ফাইভের সিক্স জেনারেশন, এটাও কিন্তু একদম মানে সিক্স জেনের মধ্যে ন্যানো বেজেল সহকারে এক্স ওয়ান কার্বনের সবচেয়ে best option. Six gen X one carbon i five C থাকতেছে, ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা অফার মূল্যে। এবং যারা আরেকটু আপডেট নিতে যাচ্ছেন, I seven seven gen ষোলো দুশো ছাপ্পান্ন থাকবে, এক্স ওয়ান কার্বনের ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি বত্রিশ হাজার টাকা। এবং I seven eight gen ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে অনলি চল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে টি সিরিজের অনেক laptop রয়েছে, T four nine zero, T four nine zero, T four eight zero, T four eight zero. প্রত্যেকটা আসলে এক ভিডিওতে সবগুলি বলা সম্ভব হয় না, তাই সংক্ষেপে বলে দিচ্ছি। যাদের লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার একটু কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা আপনাকে ডিটেলসটা বলে দিব। এবং এদিকে রেখেছি ভ্যালু ফর মানি, আপনার পঁচিশ হাজার টাকা দিয়ে এইট জেনারেশনের laptop, খুবই চমৎকার একটি laptop হবে, পারফরমেন্স পাবেন দুর্দান্ত পারফরমেন্স। এবং এটার মধ্যে ডুয়েল স্টোরেজ অপশন রয়েছে, ProBook four six four zero G five মডেলটা পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু এইট জেনারেশন laptop এইচপির আপনার পছন্দের laptop টা আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিয়ে যেতে পারেন। চলুন এদিকে ওপেন বক্স laptop দেখাই এক এক করে আপনাদেরকে। এদিকে পেভিলিয়ন সিরিজের অনেকগুলি laptop রেখেছি। Pavilion plus fourteen, Pavilion plus fourteen এটা থাকতেছে হচ্ছে আই ফাইভের থার্টিন জেনারেশন, কালার অ্যাভেলেবেল রয়েছে তিনটা কালার, সিলভার এবং রোজ গোল্ড এবং ব্লু, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। I five thirteen ইন্টেলের গ্রাফিক্স থাকবে, এগুলিতে কিন্তু বারো কোর এবং ক্যাশ এমবি থাকবে, বিশ এমবি ক্যাশ মেমোরি সহকারে পেয়ে যাচ্ছেন। I five thirteen gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, price only seventy two thousand টাকা অফার মূল্যের মুহূর্তে নিতে পারতেছেন। এদিকে আরেকটা রেখেছি হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, রাইজেন সেভেন সাত হাজার আটশো চল্লিশ ইউ বত্রিশ জিবি।
এটা কালারটা ভাই অন্যরকম না?
হ্যাঁ, এটা রোজগোল্ড কালারের মধ্যে একটু চিকচিকে, একটু অন্যরকম জোস একটা কালার, হ্যাঁ বাস্তবে অনেক সুন্দর।
দেখ ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে ভালো বুঝতে পারেন আপনারা।
এটা থাকবে বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফাইভ দিয়ে কিন্তু, এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকতেছে অনলি আশি হাজার আটাত্তর হাজার টাকা নিতে পারবেন, অফার মূল্যে আটাত্তর হাজার টাকা নিতে পারবেন। এবং যারা হচ্ছে রাইজেন সেভেন দিয়ে নিতে এবং রাইজেন ফাইভ সহকারে রয়েছে, রাইজেন ফাইভ হ্যাঁ সাত হাজার সিরিজ, এগুলি সবগুলি দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, এটা তো ভাই কড়া laptop একটা।
ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে অনলি সেভেন্টি থাউজেন্ড টাকা নিতে পারবেন রাইজেন ফাইভ যেটা, এবং রাইজেন সেভেন সাত হাজার সিরিজ, আট হাজার সিরিজ এবং আট হাজার সিরিজেরও রয়েছে, ওটা থাকবে হচ্ছে আশি হাজার টাকা নিতে পারবেন।
ও ওয়াও। হুম হুম
Eight four five G ten, একদম open box fresh condition laptop।
হুম
Open box মানে ফ্রেশ বলার কিছু নেই। এগুলো হচ্ছে আপনি ফার্স্ট ইউজার হবেন এবং ফাটাফাটি সার্ভিস পাবেন। এগুলি তো যারা হচ্ছে আপনারা লং টার্ম ইউজ করতে যাচ্ছেন যে না আপনি গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং, তারপর হচ্ছে Premiere Pro, After Effect, rendering, যত ধরনের কাজ আছে, থ্রি ডি, অটোক্যাড, সকল কাজ কিন্তু এটা আরামসে করতে পারবেন এবং গেমিং করতে চাইলেও কিন্তু গেমিংও করতে পারবেন। এটা থাকতেছে ত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। প্রাইস থাকতেছে অনলি সেভেন্টি টু থাউজেন্ড টাকায় জি টেনটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন।
হুম
এইচপির এদিক দিয়ে হচ্ছে G six, G seven, G eight, G G ten, অনেক অনেক laptop আছে। জি সিক্স দেখাচ্ছে, আমাদের কাছে স্টকে জি সিক্স অ্যাভেলেবেল রয়েছে। Eight forty G six, eight thirty G six, eight thirty G six I ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন, প্রাইস অনলি আঠাশ হাজার টাকা। এইট ফোরটি জি সিক্স আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি উনত্রিশ হাজার টাকা। এটা একদম লাস্ট প্রাইস, আশা করি অফার প্রাইস এর নিচে আর সম্ভব হবে না। এবং এদিকে রেখেছি হচ্ছে eight forty G seven, eight forty G seven I seven ten gen ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। I seven ten gen ষোলো পাঁচশো বারো, পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। এবং eight forty G eight I five eleven এবং I seven eleven দুইটা ভেরিয়েন্ট আছে, একদম fresh fresh condition. I five eleven ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি আটচল্লিশ হাজার টাকা এবং I seven eleven ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে ফর্টি ওয়ান থাউজেন্ড টাকায় নিতে পারবেন। এটা আরেকবার বলেছিলাম ভিডিওর শুরুতে, তাও আবার বলে দিচ্ছি। এবং রাইজেন লাভার যারা আছেন, যে রাইজেনের লাগবে আপনার রিজনেবল প্রাইজের মধ্যে, কোর থ্রেড বেশি লাগবে, আপনি একটু হেভি কাজ করেন, এই ল্যাপটপগুলি দেখতে পারেন। Ryzen eight four five G seven, eight four five G seven Ryzen seven চার হাজার সাতশো পঞ্চাশ ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বত্রিশশো মেগাহার্টসের র্যাম থাকবে এবং থাকতেছে হচ্ছে আপনার gen four S S D, gen three S S D থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার এইট কোর ষোলো থ্রেড এবং এইট এমবি ক্যাশ মেমোরি সহকারে মাত্র চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। এবং সেম ল্যাপটপটার মধ্যেই যারা জি এইট খোঁজেন, জি এইটটাও নিতে পারবেন। এটাও কিন্তু পাঁচ হাজার আটশো পঞ্চাশ ইউ থাকবে, ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টজ স্পিডের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। এটা থাকবে হচ্ছে মাত্র ফর্টি সেভেন থাউজেন্ড টাকা নিতে পারবেন, ফর্টি সেভেন থাউজেন্ড।
এগুলো সব ওপেন বক্স না ভাই?
এটি ওপেন বক্স না, হালকা ইউজ আছে, বাট মনে হবে যে ওপেন বক্স কন্ডিশনে একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ও আচ্ছা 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 হুম
যারা বিগ ডিসপ্লে পছন্দ করেন, fifteen point six numeric keyboard সহকারে, এটা হচ্ছে eight four five eight five zero eight five zero G eight I five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকতে অনলি ফিফটি থ্রি থাউজেন্ড টাকা নিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
এবং সেমটারই যারা I five ten gen নিতে যাচ্ছেন, eight five zero G seven I five ten gen ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি আট সাতচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
সাতচল্লিশ,
আরও কম প্রাইসে নিতে চাইলে জি সিক্সটা দেখতে পারেন। জি সিক্সটা প্রাইস থাকবে হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা, I five eight gen আট দুশো ছাপ্পান্ন, বত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
ঠিক আছে।
আসলে এগুলি ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক অনেক laptop আছে, এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না। ডেলের খুবই চমৎকার একটি laptop রয়েছে, Dell seven four double zero. এটা এটা একটা টু ইন ওয়ানও আছে এবং রেগুলারটাও আছে। I five eight gen, I seven eight gen, I five eight gen আট দুশো ছাপ্পান্ন, প্রাইস অনলি আঠাশ হাজার টাকা। I seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা অফার মূল্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর একটা চমৎকার একটি laptop রয়েছে eight thirty G seven. Eight thirty G সেভেনটা দেখতে সুন্দর, ছোটোখাটোর মধ্যে একদম পারফেক্ট একটি laptop, touch screen non touch দুইটা।
আর ল্যাপটপটা মনে হচ্ছে নতুন।
হ্যাঁ হ্যাঁ একদম নতুনের মতো ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে। যাদের বাজেটটা একটু কম, টেন জেনারেশন লাগবে, I five ten gen, ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি আটত্রিশ হাজার টাকা নিতে পারবেন, টাচ স্ক্রিন সহকারে নিতে পারবেন।
ওকে, এইটা কি laptop ভাই? যে ওই পেশেন্টটা, ওই যে থ্রি sixty three sixty.
এটা three sixty, এটাই Dell seven four double zero two in one. যারা হচ্ছে টু ইন ওয়ান laptop খোঁজেন, একদম ন্যানো বেজেল সহকারে laptop খোঁজেন, এই laptop টা দেখতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
এটা থাকবে হচ্ছে ফুল মেটালিক বডির মধ্যে একটা চমৎকার একটি laptop. এটা ইনার এবং আউটার দেখলেই ভালো লাগবে। ডেলের খুবই সুন্দর একটি laptop, I seven eight gen, ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর্টি টু থাউজেন্ড টাকা নিতে পারবেন।
ফর্টি টু।
এবং রাইজেন প্রসেসর দিয়ে আসলে অনেক অনেক laptop রয়েছে, যেমন এই ব্লু কালারটা রয়েছে রাইজেন সেভেন সাত হাজার সিরিজ থাকবে, গেমিং এবং হাই পারফরমেন্স laptop থাকবে, মানে কাজ করার জন্য পারবেন। এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, এটা থাকবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, ওটা পাঁচ হাজার ছয়শো পঁচিশ you. XPS আছে, আপনি চাইলে এক্সপিএস নিতে পারেন। আসলে অনেক অনেক আইটেম আছে, মানে এগুলি দেখানো সম্ভব না প্রত্যেকটা laptop, নিচের অনেকগুলি তো দেখানোই হয় না এখনও। X P S thirteen I seven eight gen ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি ফর্টি টু থাউজেন্ড টাকা, নন টাচ, এটা একদম ন্যানো বেজেল সহকারে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, laptop গুলোর সাথে কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহকারে আমি আপনাকে প্রত্যেকটা চার্জারই দেখাই দিচ্ছি। এই যে ডেলের সাথে চকলেট চার্জার পেয়ে যাবেন, এসপির সাথে এসপির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, প্রত্যেকটা laptop এর সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা laptop এর সাথে।
ঠিক আছে।
আপনারা যারা এবং প্রত্যেক laptop এ কিন্তু আমাদের একটা ওয়ারেন্টি ফেসিলিটিস রয়েছে, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কোনো ইস্যু হবে রিপ্লেস করে একটা নিয়ে যাবেন, এবং লাইফ টাইম কিন্তু একটা ফ্রি সার্ভিসে পেয়ে যাচ্ছেন।
হুম, এক মাসের রিপ্লেসমেন্ট। হুম,
এবং চাইলে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, জাস্ট পাঁচশো টাকা বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব, ওখানে বসে চেক ব্যাক করবেন, যদি পছন্দ হয় রিসিভ করবেন, আদারওয়াইজ আপনার ওখান থেকে রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা,
এবং যাদের বাজেট একটু হাই লেভেলের হাই প্রাইজের laptop কিনতে যাচ্ছেন, ক্রেডিট কার্ড আছে, চাইলে কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন। ছত্রিশ প্লাস ব্যাংক রয়েছে এবং ছত্রিশ প্লাস পর্যন্ত কিন্তু ইএমআই ফেসিলিটিসটা আমাদের কাছে রয়েছে। এবং যারা আরও মানে কোয়ারিজ যান, আমাদের চাইলে সরাসরি শোরুমে চলে আসেন, যেহেতু শোরুম আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে নিয়ে রাত নয়টা পর্যন্ত আমরা আমরা প্রত্যেক দিন অ্যাভেলেবেল থাকি।
হুম,
আচ্ছা, আমাদের এই কম বাজেটের laptop টি আবার একটু দেখাই দিচ্ছি। এই যে মাত্র বারো হাজার সাতশো টাকাতে কিন্তু টাচ এবং থ্রি সিক্সটি laptop আপনাদেরকে দিচ্ছি। খুবই আপনার সোনামণিকে আপনি বললাম তো একটা মোবাইল না দিয়ে একটা laptop দেন, ওর জন্য উপকার হবে, আপনিও মোবাইলের আসক্ত থেকে সে মুক্তি পাবে, এটা বেস্ট হবে, এটা আপনি ইউজ করতে পারবেন, সে ইউজ করতে পারবেন। এই যে ডেলের এটা নিতে পারেন, মাত্র পনেরো হাজার তিনশো টাকা দিয়েছি, মাত্র আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, touch three sixty rotate.
আচ্ছা।
এছাড়া আর অনেক laptop আছে।
আর নিচে নিচে কি কি laptop আছে? আপনি যে বললেন নিচে আরো laptop আছে।
লিফট নিচে এই যে একশো জি সিক্সের laptop রয়েছে, এগুলো মাত্র বক্স থেকে আসছে। তারপর জি এইট রয়েছে, ইলেভেন, এই যে X one carbon I seven eight gen রয়েছে, X one Yoga six gen seven gen, X one কার্বনের ফোর জেন পর্যন্ত রয়েছে, X one carbon four generation.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
যারা হচ্ছে একদম কম বাজেটে স্লিম laptop খোঁজেন, এই laptop টা দেখতে পারেন, এক্স ওয়ান কার্বন I ফাইভের ফোর জেনারেশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস অনলি ষোলো হাজার টাকা নিতে পারবেন।
হুম, আচ্ছা, সরাসরি আপনার শোরুম আসতে হলে কোথায় আসতে হবে ভাই একটু বলেন।
মিরপুর দশ নম্বরে এসে আমাদেরকে কল করলে আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
তাও আবার বলে দিচ্ছি, মেট্রো রেলের পিলার এখন হচ্ছে সবচেয়ে সহজ লোকেশন। দশ নম্বর এসে মেট্রো রেলের পিলার খেয়াল করবেন, দুইশো একান্ন টু ফিফটি ওয়ান পিলারের পশ্চিম পাশ দিয়ে যে রোডটা এসেছে, এটাকে হচ্ছে কুরিয়ার রোড বলা হয়। মানে এই রোডটাতে সকল ধরনের কুরিয়ার আছে, SA PORIBAHAN, সুন্দরবন পরিবহন, সকল ধরনের কুরিয়ার পাওয়া যায়। সুন্দরবনের অপোজিট সাইডে MORI ফার্মেসি এবং তামান্না ফার্মেসি আছে, ওই বিল্ডিংয়ের তিনতলা আসলে কিন্তু laptop ইউনিভার্সকে পেয়ে যাচ্ছেন।
Thank you. আমি আপনাদের সুবিধাতে laptop UNIVERSE এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিওর নিচে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন করে ভিডিও কলের মাধ্যমে দোকান দেখবেন, যে ভিডিও করছে তাকে দেখবেন, তারপর অর্ডার করবেন। কারণ আমাদের ভিডিও অনেকেই শর্ট করে আপলোড করে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা laptop দশ হাজার পাঁচ হাজার টাকা দেওয়ার আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে আপনাদের টাকা মেরে দিতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ভিডিও কল দিবেন। এত বড় শোরুম, যে ভাইয়ের যে শোরুমটা, শোরুমটা দেখবেন, ভাইকে দেখবেন, তারপর অর্ডার করবেন, laptop এর সিরিয়াল নাম্বার মিলাবেন এবং ভাই যেটা বললো কুরিয়ার অফিস থেকে laptop দেখে বাকি টাকা দিবেন, আগেই টাকা দিবেন না।
জি।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।